নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ মোরলা মাছ দিয়ে মোরলা মাছের পাতুরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এর জন্য মাছগুলোকে পরিষ্কার করে কেটে হলুদ লবণ দিয়ে মাখিয়ে, আর এইদিকে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন কেটে নেব। এদিকে একটা থালাতে মাছগুলো দিয়ে এবার এক এক করে আলু কুচি, পেঁয়াজ, টমেটো, রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর তার মধ্যে পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দেব আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। এরপর তার মধ্যে কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে মোরলা মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মোরলা মাছটাকে মাখিয়ে নেব। এরপর কিছু কুমড়োর পাতা নিয়ে নেব। এরপর থালাতে খুব ভালোভাবে কুমড়োর পাতাগুলোকে সাজিয়ে নেব। তার মধ্যে এবার মাখিয়ে রাখা মোরলা মাছগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে দেব। সমস্ত মোরলা মাছটা দেওয়ার পর এবার ওপর থেকে আরও দুটো কুমড়োর পাতা দিয়ে মাছটাকে ঢেকে দেব সুন্দরভাবে। এরপর একটা কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দেব। দিয়ে তার মধ্যে এবার ওই কুমড়ো পাতা সহ মোরলা মাছগুলোকে খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরেই দেখব পাতাগুলোর রং চেঞ্জ হয়ে এসেছে এবং একটু উল্টে পাল্টে দেব মোরলা মাছগুলোকে। বেশ কিছুক্ষণ পরেই দেখব আমাদের মোরলা মাছের পাতুরিটা প্রায় রেডি হয়ে এসেছে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।